হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করছি। অনেক দিন পরে আমি ভিডিও দিচ্ছি, একটা ফুল ব্লগ হতে চলেছে আজকে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি সত্যি কথা বলতে ভিডিও দেবো ভাবি, কিন্তু ওই যা হয় আর কি, মানে ভিডিও নিয়ম করে করে হয়ে ওঠে না বিভিন্ন কারণবশত। আর আজকে সকালটা শুরু হলো এভাবে, আমি চা খেলাম, চা খাওয়ার পরে তুতুরকে একটু তুতুরের সাথে খেললাম, খেলু করে তারপরে হচ্ছে স্নানে যাব। আজকে একটা জায়গায় যাব, তোমাদেরকে নিয়ে যাব। আর স্নানটা করে এসে পুজোটাও করে নিলাম। আর এই যে আমার ছোট্ট গোপাল সোনা, ভীষণ মিষ্টি দেখতে, আশা করি তোমরা দেখছো। স্নান করে পুজো করে নিলাম। যারা পুজো করে নিয়মিত তাদের কাছে পুজোটা ভীষণ একটা ইম্পর্টেন্ট, না করলে মনে হয় কিছু একটা মিস হয়ে গেছে। যেমন আমি খাই, পেটে মানে খিদে পেলে খাই, আমার আধ্যাত্মিক যে খিদে রয়েছে সেটাকে মেটায় আমার পুজো, তাই আমি পুজো করেই বেরোই বাড়ি থেকে। আর এই আমার নতুন টি শার্ট, যেটা আমি রিসেন্টলি কিনেছি আমার এক খুব ক্লোজ দিদির থেকে। আর এই হ্যান্ড ফেব্রিকটা করে দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, খুব পছন্দের। আর আজকাল আমার হোয়াইট আর যে কোনো লাইট কালার পরতে ভীষণ ভালো লাগছে, যার কারণে আমি পরছি। তো তোমরা জানাবে কেমন লাগলো। তো বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি সেটা সিক্রেট থাক, চলো সাথে সাথে যাবো আর দেখাবো। লোকাল ট্রেন ধরে আমি বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি আর সত্যি কথা বলতে পাশে থাকো বা সঙ্গে থাকো, দেখতে পাবে। খুব একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, প্রত্যেক বছরই যাই। তো আমি আর ক্রিশ বেরিয়ে পড়েছি। আজকে আমার ভ্রমণ সঙ্গী ক্রিশ। আর অবশ্যই আমরা কোথায় যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য। সত্যি কথা বলতে আজকের দিনটা ভীষণ সুন্দর, দেখো ভীষণ মেঘ করে রয়েছে আকাশে, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে। তো আমরা বিরাজ স্টেশনে নেমে পড়লাম, নেমে ফিল করলাম দুজনেরই ভীষণ খিদে পাচ্ছে। ওটাই ডিস্টেন্স যে যেতে যেতেই খিদে পেয়ে যাচ্ছিলো, because একদম 10:30 11টা নাগাদ মানে আমরা বিরাজ স্টেশনে নামি এবং স্টেশন সংলগ্ন একটা ছোট্ট দোকানে থেকে আমরা পরোটা কিনে খাবো এই প্ল্যান করলাম। তো যথারীতি জিজ্ঞেস করলাম কী কী পাওয়া যায়, তো কাকিমা বললো পরোটা এবং আলুর তরকারি আছে। তো তাই জাস্ট যা পাওয়া যায় সেটাই খেয়ে নিলাম।
পরোটা আর কি আছে? তেল ছাড়া?
বা পরোটাগুলো সত্যি কথা বলতে ভালোই ছিল, মোটামুটি খারাপ না।
ঠিক আছে, ঠিক আছে, দাও তাহলে। পরোটা আর কি আছে?
আর সত্যি কথা বলতে খিদের সময় যা পাওয়া যায় তাই খেয়ে নেওয়াটাই বেটার, কোথায় কি খুঁজতে যাব।
চলো খাই।
তো যাই হোক, এখানে পরোটা টেস্ট যেমনই হোক না কেন খিদে পেয়েছিল, খিদের পেটে ভালোই লাগলো খেতে। আর আমার মনে হয় আজকে যেখানে যাচ্ছি সেটা আর সিক্রেট না রেখে বলে ফেলাটাই সবথেকে ভালো কাজ। সেটা হচ্ছে আজকে যাচ্ছি আমরা Chakla ধামে, লোকনাথ বাবার আশ্রম। তোমরা হয়তো অনেকেই গেছো বা জানো, আমি প্রত্যেক বছরই যাই, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি এর আগে কখনো ভিডিও বানাইনি। তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। তো Chakla ধামে যাওয়ার বিভিন্ন জায়গা আছে, মানে বিভিন্ন ওয়ে দিয়ে যাওয়া যায়। তো আমি ট্রেন ধরে বিরা স্টেশনে নেমেছি এবং প্ল্যান আছে এখান থেকে বিরা চৌমাথা থেকেই টোটো পাওয়া যায়, টোটো বা ভ্যান পাওয়া যায়, ছোট যে ম্যাজিক ভ্যানগুলো হয় ওগুলো পাওয়া যায়। তো তার ফাঁকে স্টেশনে এরকম মাছ বিক্রি হচ্ছিলো, আর মাছের পোকা আমি একরকম, মাছ যেখানে দেখি মনে হয় কিনে নিই, কিন্তু সত্যি কথা বলতে পসিবল ছিল না। বাট জ্যান্ত জ্যান্ত মাছগুলো দেখে খুব ভাল লাগছিলো, মনে হচ্ছিলো যদি পাশাপাশি বাড়ি থাকতো কিনে নিয়ে বাড়িতে রেখে চলে আসতাম, ওই আর কি। যাই হোক, তো চা খেলাম, চাটাও মানে বেশ ভালো ছিল, র চা কিনে খেলাম। এবং তারপরে চৌমাথা থেকে এরকম ম্যাজিক ভ্যান ধরে সোজা Chakla ধামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম ব্রেকফাস্ট কমপ্লিট করে। আর দেখো চারপাশটা কি সুন্দর, ওই দিকটায় যেতে আমার এই কারণে এত ভালো লাগে, এত সবুজ, এত গ্রিন দেখা যায়, মানে কি বলবো, মনে হয় প্রকৃতি এখনও শহরে যেমন আমরা যখন, যারা আমরা বেসিক্যালি গ্রাম থেকে বিলং করি, মানে এখন আমরা কর্মসূত্রে শহরে থাকি, তাদের কাছে মানে ভীষণ ইম্পর্টেন্ট, একদম চারপাশটা সবুজে ভরা মোড়া থাকবে এরকম জায়গা। তো আমরা পৌঁছে গেছি যথারীতি মন্দির প্রাঙ্গণের সামনে, এবং ওখানে অনেকগুলো দোকান আছে, পুজোর ডালা বিক্রি হয় ওখানে, তোমরা গেলেই পেয়ে যাবে। এবং রীতিমতো ওরা তোমাদের ফলো করে করে নিয়ে যাবে, নিজস্ব দোকানে নিয়ে গিয়ে টানাটানি করবে। এই জিনিসটা আমার খুব একটা ভালো লাগেনি যে এবার কার দোকান থেকে কিনবে, সবাই তোমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করবে, দাদা আমার দোকান থেকে কিনো, আমার দোকান থেকে কিনো, এরকম ব্যাপার। যাই হোক, তো একটা মাসির দোকান থেকে কিনে নিলাম ফুল এবং ডালা পাওয়া যায় যেটা। তো আমাদের ডালা ওই 100 টাকার মতো পড়েছিল সব মিলিয়ে। তো তোমরা চাইলে এখানে এই দেখতে পাচ্ছ যে কাউন্টার দেখালাম, এই কাউন্টার থেকে টিকিট কেটে তোমরা ভোগের প্রসাদের টিকিট কাটতে পারো। আমি পুজো দিয়েছি। আর সবথেকে বড় ব্যাপার যে আগে যখন আমরা যেতাম 2 বছর আগে বা 3 বছর আগে, তখনও এতটা ভিড় হতো না সেরকম অর্থে, বাট আজকাল ভীষণ ভিড় হয়। তো অবশ্যই সকাল সকাল গিয়ে পুজো দিতে পারলে বেস্ট আমার মতে, ভিড়টা এড়ানো যাবে। কিন্তু তোমরা যদি প্রসাদ খাবে বলে মনস্থির করে থাকো অবশ্যই খেও। আমার সময় ছিল না বলে পুজো দিয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। তো চারপাশটা বেশ ঘুরে নিচ্ছিলাম তার ফাঁকে। আর প্রসাদের ব্যাপারটাতে বলছি আমি যে কিভাবে পাবে কি আর কি করতে হবে। তো মন্দিরটা ভীষণ সুন্দর, প্রত্যেকবার যাই আর প্রত্যেকবারই নতুন মনে হয়। আমার জার্নিটা সবথেকে ভালো লাগে, রাস্তাগুলো ভীষণ সুন্দর। আর লোকনাথ বাবার, আমি ব্যক্তিগতভাবে লোকনাথ বাবাকে খুব বিশ্বাস করি। আমার অনেক, আসলে উনি বলছেন এই মুহূর্তে যে ফটো তোলা নিষিদ্ধ, ফটো তুলবে না, তবুও আমি মানে একরকম বলে না যে বারণ সত্ত্বেও কথা শুনিনি। আসলে আমার মনে হয় যে এই ভিডিওগুলো অনেক ইম্পর্টেন্ট, কারণ এগুলো দেখেও অনেকে যায়, মানে এগুলো অনেকেই হেল্পফুল হয়, যার কারণে ভিডিওটা আমি বানিয়েছি, বানানোর মনস্থির করেছি, তোমাদের জন্যই বানিয়েছি। আর তো মন্দিরে তুমি পুজো দিতে পারবে, তুমি যদি স্পেশালি পুজো দিতে চাও তাহলে তোমাকে আলাদা করে পে করতে হবে সেটার জন্য। তো আমরা পুজো করে পুজো দিয়ে ওখানে বাইরে মানে যেটা পেমেন্ট নিয়ে পুজো হয় সেটা মন্দিরের গর্ভগৃহের মধ্যে, তার বাইরে তুমি পুজো দিতে পারবে, সেটাতে সেরকম কোনো টাকা নির্ধারিত কোনো টাকা পয়সা নেই। তো পুজো দিয়ে আমরা প্রসাদের জন্য ওয়েট করলাম না, কারণ আমাদের খুব ফিরতে হবে। তো প্রসাদের জন্য যেটা বলছিলাম, তোমরা কুপন কাটতে পারো। 50 টাকা থেকে শুরু হয়, 50, 60, 70, 80 এরকমভাবে স্টার্ট হয়। তো প্রসাদে খিচুড়ি প্রসাদ থাকে, আর একটা রাজভোগ থাকে, যেটার জন্য আমার মনে হয় 80 টাকা নেয় রাজভোগের জন্য, যেখানে পোলাও দেওয়া হয় মানে প্যাক করে। তো সেটা তোমরা নিতে পারো, বাড়ির জন্য নিয়ে আসতে পারো। তবে আমাদের তাড়া ছিল বলে প্রসাদ নিতে পারিনি। তো মোটামুটি 1:30, 1টা 1:30 বেজেই গেছিলো, আর প্রসাদের অনেক লাইন হয়। পাশে একটা সুন্দর খাওয়ার হোটেল ছিল, সেখান থেকে আমরা নিরামিষ ভাত, তরকারি, ডাল, সবজি কিনে খেলাম। আর খাওয়ার কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তবে প্রাইসটা একটু মনে হয়েছে বেশি, কারণ সবজি ভাত নর্মাল এরকম টাইপের হোটেলগুলোতে আমাদের কলকাতার আশেপাশে 40 থেকে মানে 30 থেকে 40 টাকার মধ্যে পাওয়া যায় এরকম দুটো সবজি, ডাল, ভাত। তবে এখানে সেটা 50 টাকা ছিল, তো আমার মনে হয়েছে একটু বেশি। আর মাছের ব্যাপারটা দেখলাম, মাছ তোমরা যদি খাও সেটা হচ্ছে 80 টাকা, 90 টাকা এরকম মোটামুটি পড়ে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু মন্দির চত্বরটা এসে ঘুরে দেখছিলাম, কারণ ছবি তোলা হয়নি একদমই, তাই আমি একটু ছোটো ছোটো করে ফুটেজ নিচ্ছিলাম। আমার সবথেকে ভালো লাগে এই নতুন মন্দিরটা। জানি না এই নতুন মন্দিরটা কেন পুজো হয় না, তবে পুরনো মন্দিরেই পুজো হয়, নতুন মন্দিরেও বিগ্রহ রয়েছে বাবা লোকনাথের, শিব ঠাকুরের। তো আমাদের মন্দিরের ঘোরা হয়ে গেল, এটা ছিল একটা কি বলবো শর্ট ট্রিপ বলতে পারো। তো লোকনাথ বাবা আমার কাছে খুব স্পেশাল। আশা করি তোমাদের মধ্যেও অনেকে জানো লোকনাথ বাবা কতটা, মানে তোমার কিছু চায় না, মানে তিনি কিছুই চান না, শুধু ভালোবাসে। তুমি ভক্তি ভরে তুমি যদি ডাকো তাকে, তিনি নিশ্চয়ই সাড়া দেবেন, দেবেন, এটা আমার বিশ্বাস। আর আমার মনে হয় তোমরা যদি বিশ্বাস করে ডেকে থাকো কখনো, নিজেরাই ফিল করবে। তো যাই হোক, পুজো দেওয়া আমাদের হয়ে গেল, আমরা বেরিয়ে পড়লাম পুজো দিয়ে মানে লাঞ্চ করে বাড়ির উদ্দেশ্যে। যেহেতু ওয়েদারটা মেঘলা ছিল, রোদ্দুর না থাকলেও গরমটা বেশ ছিল। তো বারাসাতে আমরা সোজা বারাসাতের ম্যাজিক ভ্যান ধরে বারাসাতে নেমে এলাম। ট্রেন হয়ে আর আসিনি, কারণ ট্রেনের টাইমিংগুলো দেখছিলাম একদম লেট ছিল অনেক। তো বারাসাত থেকে উবার করে বাড়িতে ফিরলাম, কারণ ক্রিসেরও মানে শরীরটা বেশ অস্থির লাগছিল। ও বলছিল যে না পারছি না, মানে আমি আর যেতে পারবো না, মানে ওয়েট করতে হবে না, তার কারণে বারাসাত স্টেশনে। তো দেখলাম ট্রেন টাইমটা 1 ঘন্টার ডিফারেন্স রয়েছে। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মানে নিজস্ব মতামত জানাবে। আর ছোট্ট একটা আনবক্সিং ভিডিও দেখাচ্ছি, এটা আমার নতুন বডি ওয়াশ এসছে সেটাই দেখাচ্ছি, এম ক্যাফেনের। খুব ভালো এই বডি ওয়াশটা, তোমরা যদি ইউজ করতে চাও অবশ্যই কিনতে পারো। আমার খুব ভালো লাগে, ডিট্যানিংয়ের জন্য ভীষণ কাজ করে, এক্সফোলিয়েট করে স্কিনকে। ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি আমি এম ক্যাফেনের প্রোডাক্টগুলো। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থাকবে, নিজস্ব মতামত জানাবে।